প্রত্যহ সব মানিয়ে চলছি আমি। রোজকার পাওয়া না পাওয়ার কষ্টগুলো, কথা বলতে, ভাবতে, পথ চলতে পিঙ্গল হয়ে ওঠা স্বার্থপরতার আবডালে বিকল হয়ে আসা দেহাংশগুলো সযত্নে আগলে রেখেছি। মানিয়ে চলছি নিয়ম, অনিয়ম, শৃঙ্খলা, সার্থকতা, ব্যর্থতা না বলা, মানিয়ে চলছে শরীরের ভাঁজে ভাঁজে দূষিত চোখের আনাগোনা, আবার প্রেম নজরের আড়ালে শরীর ছুঁয়ে আনমনা। মানিয়ে চলছে নারীত্বের শারীরিক ক্লেদ, ঋতুবেদনা, প্রসব বেদনা, অসুচি, অস্পৃশ্যতা, আতুর, মানিয়ে চলছি নারীত্বের সীমানা। নারী তাই মানিয়ে নিতে হবে, তাই মানিয়ে চলছি সব। জ্বলতে জ্বলতে, মরতে মরতে, মানিয়ে নিতে নিতে হয়ে উঠছি সহ্যের পরাকাষ্ঠা, জীবন্ত সব। সমাজতন্ত্র নিক্তি মেপে বুঝিয়ে দেয় সীমানা। মেনে নেওয়া, মানিয়ে নেওয়া অদৃষ্ট ছাড়া কিছুই না। ভাব, ভালোবাসা, আদর, আহ্লাদ সবই নিমিত্ত মাত্র। সকল শেষে শুধু পড়ে থাকে জীর্ণ শীর্ণ ক্লান্ত গাত্র। কিন্তু কোথায়, কতটুকু, কোন সীমানা? নারী কি শুধুই ভোগ্যপণ্য? শুধুই কি গর্ভধারণের যন্ত্র? জাগো, জাগো নারী, বাঁচতে হবে, বাঁচার লড়াই হোক মূল মন্ত্র। মানিয়ে চলা, মানিয়ে নেওয়া অনেক তো হলো, এবার নারী উঠে দাঁড়াও, নিজ ত্রিনয়ন খোলো।